এই হ্যালো ভাই ব্রাদার্স, তো আশা করি তোমরা সকলে ভালো আছো। হ্যাঁ, তোমাদের দয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। আজকে কিছু বেশ্যা মাগিদেরকে ভালো করার জন্য আমরা চলে আসলাম। ঠিক তাদের কাছে বেলুন ছাড়া কলাতে লাগানো হবে। তোমরা রেডি তো? তোমরা যারা হেডফোন পরো নাই তারা হেডফোন পরে নাও, গালি শুনলে আমার দোষ নেই। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। এই ভিডিওতে বেশ্যাদেরকে ঠিক করা হবে, তাই তোমরা মুরব্বী এবং বাচ্চা দুজনই দূরে থাকো।
ওকে ওকে।
যদি কেউ রাজমিস্ত্রির কাম করতে চায়।
ওরে সালা, মুখ জান্নাতি পুটকি জাহান্নামি। রাজমিস্ত্রির কাজ করতে করতে বিল্ডিং অলরেডি চৌত্রিশ থেকে ছত্রিশ বানায় ফেলছে, তারপর অনবরত মিস্ত্রি ডেকেই চলছে। এই বিল্ডিংয়ে কাজ করলে টাকা তুমি পাবে না, উল্টা ওকে দিতে হবে মাইরি। তাহলে চলো একে নিয়ে শুরু করা যাক ছোট্ট একটা শায়রি। আমার বন্ধু সোহাগ ভাব ধরে অনেক ভদ্র। জনাব, আমার বন্ধু সোহাগ ভাব ধরে অনেক ভদ্র। তিনশো টাকা দিয়ে এমনি পুকুরে গেছিল গোসল করতে, গিয়ে দেখে তো পুকুর নয়, তো মহাসাগর।
समझ रहे हो? समझ रहे हो आप? तू समझा नहीं, तू समझा नहीं। ঝুঁকি কি ফেলিস না রে মনটা নিয়ে আ।
আচ্ছা তুই আমাকে বলতো, তোর সাথে কে খেলতো, কোন বোকাচোদা খেলতো? দেখানোর চেষ্টা করিস তোর জং ধরানো এই বারে। আমি চালাই না কোনো ব্যবহার করা গাড়ি। তোদের মতো বেশাকে দেখলেই আমার মুখে গালি চলে আসে অটো, কি যেন বুঝি না আমি কি হয় আমার। তোদেরকে গালি দিলে পাপ হবে ভেবে গালি দিই না, কিন্তু তোর সেটা তো অনেক কারেন্ট, তাই না? তুই যে কোন লেভেলের সেটা তো আমরা ভালোভাবেই জানি। তোর মতো মাকে সবসময় কেনা বেচা হয় সেটা তো আমরা ভালোভাবেই জানি, অল্প কিছু মানি দিয়েই।